নিয়ন্ত্রণ হারিয়ে ইলেকট্রিক পোলে ধাক্কা, মৃত এক বাইক আরোহী, আহত আরও এক। ঘটনাটি ঘটেছে বুধবার রাতে রঘুনাথগঞ্জ থানার সাইদাপুর রাজ্য সড়কে। তবে মৃত আহতদের নাম পরিচয় কিছুই জানা যায়নি। স্থানীয়রা উদ্ধার করে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা একজনকে মৃত বলে ঘোষণা করে। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। অপরজনের অবস্থা আশঙ্কাজনক। মৃত ও আহতের নাম পরিচয় জানার চেষ্টা করছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
নিয়ন্ত্রণ হারিয়ে ইলেকট্রিক পোলে মোটর বাইকের ধাক্কা, মৃত এক বাইক আরোহী, আহত আরও এক। ঘটনাটি ঘটেছে বুধবার রাতে রঘুনাথগঞ্জ থানার সায়দাপুর রাজ্য সড়কে। জানা গিয়েছে, লালগোলার দিক থেকে জঙ্গিপুরের দিকে বাইক নিয়ে যাচ্ছিল ওই দুই যুবক। রাতের অন্ধকারে নিয়ন্ত্রণ হারিয়ে পোলে ধাক্কা মারে। স্থানীয়রা উদ্ধার করে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা একজনকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। তবে মৃত ও আহতের নাম পরিচয় কিছুই জানা যায়নি। পরিচয় জানার চেষ্টা করছে পুলিশ। সিগমা মেডিকেল সেন্টার, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে। অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X ray, U S G, echocardiography, uroflowmetry, N C V, E M G, V E P, BERA পরীক্ষা করা হয়। তিন কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma Medical Centre, two by one K P Chattaraj Road, Jajkot মোড়, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number seven five four eight nine seven five six nine one.